Hello friends, welcome back to my YouTube channel. University of গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো সকলের বেঙ্গলি এমআইএল সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। অর্থাৎ AEC Bengali সাবজেক্টে টোটাল বিষয় রয়েছে বাংলা ব্যাকরণ এবং প্রুফ সংশোধন। আমরা অলরেডি এই বিষয়ের অনেকগুলো ভিডিও চ্যানেলে দিয়েছি, আশা করি সমস্ত ভিডিও দেখেছো এবং 2024-25 সেশনে যারা এক্সাম দিয়েছো তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আজকের ভিডিওতে আমরা যারা 2024-25 সেশনে সেকেন্ড হাফে অর্থাৎ গ্রুপ বি স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিলে তাদের প্রশ্নপত্র সলভ করে দেখাবো। যারা ফার্স্ট হাফের প্রশ্নপত্রের আনসার এখনও দেখোনি, অলরেডি চ্যানেলে আমরা আপলোড করেছি, সেটি গিয়ে দেখতে পারো এবং কতগুলো প্রশ্নের আনসার তোমার সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। 2024-25 সেশনে যারা AEC Bengali সাবজেক্টের এক্সাম দিয়েছিলে তাদের প্রশ্নপত্র কাউকে দেওয়া হয়নি। আমরা সকলের সুবিধার্থে কলেজ থেকে এটি কালেক্ট করে তোমাদের জন্য প্রেজেন্ট করছি। তো চলো দেখে নেওয়া যাক 2024-25 সেশনের AEC Bengali সাবজেক্টের প্রশ্নপত্রগুলো। সেকেন্ড হাফে গ্রুপ বি স্টুডেন্টরা যারা AEC Bengali এক্সাম দিয়েছিলে তাদের প্রশ্নপত্রের প্রথম প্রশ্নটি ছিল অনুমতি যোগ অনুসারে এর সন্ধিবদ্ধ রূপ হবে অনুমত্তানুসারে, অনুমতিনুসারে, অনুমত্যনুসারে, অনুমাত্যানুসারে। তো অপশন সি এখানে অনুমত্যনুসারে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন নাম্বার 2, দুই বা ততোধিক পদের একপদীকরণের নাম হলো সন্ধি, সমাস, প্রত্যয়, কারক ও বিভক্তি। তো অপশন বি সমাস এখানে সঠিক আনসার। নেক্সট, টকটকে লাল ফুল, এখানে টকটকে হলো ক্রিয়ার বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষ্য। অপশন সি বিশেষণের বিশেষণ হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার 4, যদি একই বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া থাকে এবং দুই ক্রিয়ার কর্তা বিভিন্ন হয় তবে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে কি বলে? নিরপেক্ষ কর্তা, সমাধুতুজ কর্তা, কর্তার কর্তা, সাপেক্ষ কর্তা। তো অপশন এ অর্থাৎ নিরপেক্ষ কর্তা এখানে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন নাম্বার 5, ছেলেরা ফুটবল খেলে, নিম্নরেখ পদের যে কারক হয়েছে, মানে ফুটবল এখানে কোন কারক? করণ কারক, অধিকরণ কারক, কর্মকারক, কর্তৃকারক। অপশন সি অর্থাৎ কর্মকারক এখানে সঠিক আনসার। নেক্সট, বিনাপানি শব্দটি যে সমাসের প্রকৃষ্ট উদাহরণ?
তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস। অপশন ডি বহুব্রীহি সমাস এখানে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন নাম্বার 7, অন্য পদের দোষ, গুণ, অবস্থা বোঝায় যে পদ সেটি হলো বিশেষ্য, অব্যয়, ক্রিয়াপদ, বিশেষণ। অপশন ডি বিশেষণ এখানে সঠিক আনসার। নেক্সট, যে সমাসে সমস্যমান দুই পদের অতিরিক্ত তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায় তা হলো দ্বিগু, বহুব্রীহি, দ্বন্দ্ব না কর্মধারয়। তো অপশন বি বহুব্রীহি এখানে সঠিক আনসার। নেক্সট, নায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ করো। নয় যোগ অক, নৌ যোগ অক, নে যোগ অক, নৈ যোগ অক। অপশন ডি নৈ যোগ অক এখানে সঠিক আনসার। আমি যে সমস্ত তোমাদের আনসার বলছি, যদি এর বাইরেও কোনো আনসার হয়, অর্থাৎ আমি যদি তোমাদেরকে ভুল বলি, তাহলে অবশ্যই কমেন্টে জানিও কোন প্রশ্নের উত্তরটি ভুল হয়েছে এবং যেটি সঠিক আনসার সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে রেখো সকলের সুবিধার্থে। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 10, স্বরসন্ধির নিয়ম দেখা যায় যে শব্দটিতে? চলচ্চিত্র, আশ্চর্য, হিমালয়, সরোজ। তো অপশন সি হিমালয় হবে এখানে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন নাম্বার 11, প্রত্যয়ের ক্ষেত্রে যে বিষয়টি ঠিক? প্রত্যয় নতুন নতুন শব্দ নির্মাণ করে, প্রত্যয় সাধারণত শব্দ বা ধাতুর উপরে উত্তরযুক্ত হয়, প্রত্যয় শব্দের সাধারণ অর্থ, প্রতীতি ধারণা, উপরের সবকটি ঠিক। তো অপশন ডি উপরের সবকটি ঠিক হবে এখানে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন নাম্বার 12, বিদেশি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ হলো পনা, মতুপ, গিরি, বাজ, সানচ, উক, অনট, নক। তো অপশন বি গিরি বাজ এখানে সঠিক আনসার। নেক্সট, রূপক কর্মধারয় সমাসের উদাহরণ দাও। ফুটিফাটা, কাজল কালো, মন মাঝি, কথামৃত। তো এখানে মন মাঝি অপশন সি হবে সঠিক answer. Next question number 14, Bangla সাধু গদ্য ভাষায় ছেদ জ্যোতির সার্থক ব্যবহার যিনি প্রথম করেন? Rabindranath Thakur, Suniti Kumar Chattopadhyay, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda. Option C Ishwarchandra Vidyasagar এখানে সঠিক answer. Next question number 15, a grammar of the Bengal language গ্রন্থের রচয়িতা হলেন Sukumar Sen, Ishwarchandra Vidyasagar, Halhed, Suniti Kumar Chattopadhyay. Option C Halhed এখানে সঠিক আনসার। নেক্সট, যিনি প্রুফ সংশোধন করেন তাকে কি বলা হয়? Reader, proofer, professor, proof reader. তো অপশন ডি অর্থাৎ প্রুফ রিডার এখানে সঠিক আনসার। নেক্সট 17, ঊর্ধ্ব কমা বসাতে হলে কোন চিহ্নটি ব্যবহৃত করতে হবে? তো ঊর্ধ্বকমা বসাতে এই চিহ্নগুলো ব্যবহার করা হয় না, সুতরাং এখানে সবকটি ভুল হবে। নেক্সট 18, রান অন বলতে বোঝায় ফাঁক কমাও, ফাঁক বাড়াও, এক লাইনে সাজাও, কপি ছাড় গেছে। তো এক লাইনে সাজাও এখানে সঠিক আনসার। নেক্সট 19, ODBL গ্রন্থের মধ্য দিয়ে যে ভাষাবিদ প্রমাণ করেন বাংলা ভাষার আদি নিদর্শন হল চর্যাপদ, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন বি সুনীতি কুমার চট্টোপাধ্যায় হবে সঠিক আনসার। নেক্সট দেখব আমরা 20, ফাঁক দাও বোঝাতে যে চিহ্নটি ব্যবহৃত হয়, তো অপশন ডি হ্যাশ সাইনটি ইউজ হয় এখানে। নেক্সট, প্রুফ সংশোধনের ক্ষেত্রে নির্দেশ প্রদান করা উচিত অতি অতি যত্ন সহকারে এবং সুস্পষ্টভাবে, লাইনের শুরু বা শেষে প্রয়োজনীয় নির্দেশ বা চিহ্ন দিয়ে, প্রুফ সংশোধনে ব্যবহৃত চিহ্নের প্রয়োগে, না উপরের সবকটি তথ্য সত্য। তো অপশন ডি সবগুলো তথ্য এখানে সত্য। নেক্সট 22, জুড়ে দেওয়ার নির্দেশ প্রদানে যে চিহ্নটি ব্যবহৃত হয় সেটি হলো এখানে অপশন ডি, এই চিহ্ন দিয়ে জুড়ে দেওয়া বোঝায়। নেক্সট, ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা হলো লিপি, সংশোধন, পাণ্ডুলিপি, নমুনা। তো অপশন সি পাণ্ডুলিপি এখানে সঠিক আনসার। নেক্সট 24, ছাপার অক্ষরে বাংলা হরফের ব্যবহার যার লেখা ব্যাকরণ বইতে প্রথম ঘটে তিনি হলেন হ্যালহেড, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুকুমার সেন। তো অপশন এ হ্যালহেড এখানে সঠিক আনসার। নেক্সট এবং লাস্ট 25 কোশ্চেন নাম্বার, বর্ণ পরিচয় বইটির প্রকাশকাল 1855, 1860, 1863 না ওপরের কোনোটি নয়। তো অপশন এ অর্থাৎ 1855 এখানে সঠিক আনসার। তো এখানে টোটাল 25টা কোশ্চেন ছিল, টোটাল 25 নম্বরের, প্রত্যেকটা প্রশ্নের মান ছিল 1। তো আশা করি এই সমস্ত প্রশ্নের আনসারগুলো তুমি দেখে নিয়েছো। কতগুলো প্রশ্নের আনসার সঠিক হলো অবশ্যই কমেন্টে জানিও, এবং কোনো প্রশ্নের আনসার যদি ভুল বলি তাহলে সেটাও কিন্তু সঠিক করে কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং সকলের মাঝে ছড়িয়ে দাও, যাতে সকলেই একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। যদি এখনও তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো বা নতুন চ্যানেলে ভিজিট করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.